শারদীয়া পুজোর নিউ কালেকশান, আমরা ডেট বলে দেবো, তিন দিন আমাদের ডেট থাকে। জাল ঢাকায় pure cotton tussar, pure cotton tussar, all over কাজ, খাদি, টোটালি স্ল্যাব খাদির উপর। আপনি যদি গদিতে এসে দেখেন কাপড়টা, আপনি বলবেন হ্যাঁ দাদা আমায় দিয়ে দিন দু বান্ডিল।
এখন দেখাচ্ছি আমরা ক্র্যাপ খাদির ওপরে ওপেন বর্ডার।
ওপেন বর্ডার,
হ্যাঁ, এর মধ্যে কালার পেয়ে যাবেন।
এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কালার পাবেন।
বন্ধুরা, আমি কিন্তু এখন আছি Howrah Mangala Haat new Loknath sari fashion helipad building একশো পঁয়ত্রিশ নম্বর গদি। আর এই হেলিপ্যাড বিল্ডিংটা হচ্ছে সংগতি মার্কেট ঠিক উল্টো দিকেই, সি ব্লকের ঠিক উল্টো দিকে, সি বি বা ব্লকের উল্টো দিকেই তোমার হচ্ছে হেলিপ্যাড বিল্ডিং। আর আজকে কিন্তু দেখাবো তোমাদের পুজোর শারদিয়ার নিত্য নতুন কালেকশান বা অফার। তিন দিন অফার থাকবে, এর মধ্যে তোমরা নিত্য নতুন কালেকশানও পাবে, তাছাড়া কুড়ি তিরিশ টাকা করে পার শাড়িতে কম থাকছে। আর তোমরা কিন্তু নিতে চাইলে অবশ্যই আসতে হবে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন। আর কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যেই দেওয়া থাকছে, বেশি কোনো ভিডিও নয়, এটা দশ মিনিটের মধ্যে ভিডিওটা থাকবে, আট দশ মিনিটের মধ্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক, কী কী কালেকশান আছে বা কি অফার আছে সেগুলো তোমাদের জানানো যাক। কাকা ভালো আছো?
খুব ভালো আছি।
আর কাকিমা ভালো আছো?
খুব ভালো আছি, নমস্কার।
আর আজকে তাহলে দোকানের মধ্যে কি কি কালেকশন বা কি অফার নিয়ে আসছো?
প্রথমে বলি, আমাদের নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আমাদের প্রোপাইটার হচ্ছেন কবিতা সাহা। আমরা আজ ওনাকে নিয়ে আমরা কিছু আইটেম দেখাবো অথবা আমাদের যে অফারের ডেটটা বলবো।
আর মূলত ক টাকা থেকে মাল মানে কাপড় পাওয়া যায়?
আমাদের কাছে খাটোয়া ভয়েল পাবেন একশো কুড়ি টাকা থেকে। আমাদের কোনো শান্তিপুর বা নবদ্বীপের মতো কোনো অ্যাড নেই, কোনো ইউটিউব নেই। আমরা যতটাই বলবো ইউটিউবের মাধ্যমে, আমাদের দোকানে গদিতে আসলে আপনারা সেই রেটেই মাল পাবেন। হতে পারে দু টাকা পাঁচ টাকা এদিক ওদিক,
মানে দাম ওঠা বাড়া হয়,
সেম টু সেম পাবেন। যদি কোনো রেট কমলো বা বাড়লো আপনারাও জানতে পারবেন।
আর অ্যাড্রেসটা কি থাকছে তাহলে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মঙ্গলাহাট, আমাদের বিপরীত থাকছে গার্লস কলেজ, হাওড়া কোর্টের মিডিলে। আপনারা যখনই দূরত্ব থেকে আসবেন হাওড়া স্টেশন হয়ে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করলে আমরা গাইড করে নেবো, আমরা বলে দেবো আপনারা এই জায়গায় নামুন, এইভাবে আসুন।
আর
আমাদের হেলিপ্যাড বিল্ডিং ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
আর খোলার টাইম?
কি থাকছে?
আমাদের খোলার টাইম হচ্ছে প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা, সোমবার সকাল পাঁচটা থেকে হোল নাইট, মঙ্গলবার বিকেল ছটা পর্যন্ত।
আর আজকে ফার্স্ট কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
আমাদের ফার্স্ট কালেকশন হচ্ছে, আমরা আগামী দিনও দেখিয়েছি যে কটনের উপর, কটন আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, একশো নব্বই টাকা পঁচানব্বই টাকা থেকে বারো হাত শাড়ি আছে, কিন্তু আমরা পরের পিসুডে দেখাবো। আমরা সাধারণভাবে দেখাচ্ছি আজকে, যেহেতু আমাদের ইউটিউব করার নয়, আমরা তাও আজ যেও আমার ভাই এসছে ইউটিউবার, এটা হচ্ছে জাল ঢাকাই pure cotton tussar, pure cotton tussar, all over কাজ।
অল ওভার কাজ আছে, তাই তো?
এতে কোনো সিনথেটিক মিক্স পাবেন না। আমরা তিনশো ষাট টাকা এটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনি আসলে বলবো না যে চারশো টাকা হবে বা সাড়ে চারশো টাকা হবে। তিনশো ষাট টাকায় পাবেন অথবা তিনশো পঞ্চান্ন টাকায় পাবেন। এতে প্রচুর পরিমাণে কালার পাবেন। আর আমরা যা রেট বলবো আশা করি দোকান আসলে সেই রেটেই পাবেন, কোনো রেটের ভুল হবে না।
আর দোকানের মধ্যে বুটিক শাড়ির কি দাম থাকছে?
হ্যান্ড বুটিক আমাদের কাছে এখন আপাতত খুব বেশি পাবেন না। আমরা আগস্টের প্রথমে যেটা অফার দেবো ওই টাইমে আমাদের কাছে বুটিক পাবেন অনেক ধরনের, হ্যান্ডলুমের উপর, স্ল্যাপের উপরে, ক্রেপের উপরে, তাঁতের উপরে, আপনি সাউথ কটনের উপরে বুটিক পাবেন। আমরা তার আগে আপনাদের বলে দেবো যে আপনারা এই ডেটে তিন দিন আমাদের অফার থাকবে।
তাহলে পরের কালেকশন কি দেখাচ্ছ?
এটা স্ল্যাব খাদি, টোটালি স্ল্যাব খাদির উপর। আপনি যদি গদিতে এসে দেখেন কাপড়টা, আপনি বলবেন হ্যাঁ দাদা আমায় দিয়ে দিন দু বান্ডিল।
তারপরে ডিজাইনটা একদম অসাধারণ ডিজাইন আছে,
এটা অ্যাকচুয়ালি যদি আমরা আগেকার দিনের কথা বলি তো পিওর মটকা,
পিওর মটকা।
এখন বলছে স্ল্যাব খাদি। স্ল্যাব খাদির উপরে কাঁথা স্টিচের কাজ মাল্টি কালারের উপর। এতে শুধু এই কাজ নয়, এটা ভেতরের পোর্শনটা
আর এটা কি নামের সঙ্গে কি ডিজাইনও চেঞ্জ হয়েছে নাকি?
না, নামের সঙ্গে নয়, কাপড়ের নামটা এটাই থাকবে, শুধু ডিজাইনের নামটা চেঞ্জ হবে,
ডিজাইনের নামটা চেঞ্জ হয়েছে। এটা তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
এইটা এখন দেখাচ্ছি আমরা ক্র্যাপ খাদির ওপরে Open border.
ওপেন বর্ডার।
Open করা,
হ্যাঁ, এর মধ্যে কালার পেয়ে যাবেন।
এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কালার পাবেন।
সব কিছু ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না, কিন্তু আমরা বারবার বলবো নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আপনারা গদিতে আসুন, এসে আমাদের কোয়ালিটি দেখুন বা রেট দেখুন। যদি খুব ভালো লাগে আপনাদের, আপনারা এসে মাল গস্ত করবেন, আর না হলে করবেন না, কি চা খেয়ে চলে যাবেন। আর
এসে আপনারা একবার ভিজিট করে যান।
আর এখানে একটাই ভালো সুবিধা আছে, তোমরা যে কোনো মাল তোমরা যারা ব্যবসাদার তারা নিয়ে যেতে পারবে, কিন্তু কোনো লিমিট নেই, এত টাকার মাল নিতে হবে সেই হিসেবে কোনো লিমিট বাঁধা নেই। আর এটা কি দামের মধ্যে থাকছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আমরা কাস্টমারদের বারবার করে রিকোয়েস্ট করি, আপনার যদি নতুন ব্যবসায়ী হন, আপনি আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন, আমি আশা করব নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আমরা যতটা পরিমাণে পাবো আপনাকে গাইড করব। আপনার যদি দশ হাজার টাকার পুঁজি থাকে, আপনি এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা যেভাবে খুশি আপনাকে ব্যবসা চালু করব। তিন মাস টাইম নেব।
আপনারা যদি নতুন ব্যবসা খুলতে চান তাহলে আপনারা আমাদের গদির সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করব।
আমাদের দেওয়া স্ক্রিনে আপনারা যে দু দুটো নম্বর পাচ্ছেন, আপনার ফোনে যোগাযোগ করবেন, আমরা যে কোনো প্রকারে আপনাকে গাইডনেস করব অথবা আপনার ব্যবসায় হেল্প করব।
এবার তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
আমরা আজ এখানে যেহেতু মঙ্গলাহাট শেষ হয়ে গেছে, আজ বুধবার, আমাদের এই সপ্তাহে কোনো মাল আসবে না বৃষ্টির কারণে। দুর্যোগ যেভাবে হয়, দুর্যোগের কারণে আমাদের মাল ঢুকবে না এখন। আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে বলে দেবো যে আমাদের অফারটা কত তারিখে হবে বা কি কি কোয়ালিটি পাবেন। অ্যাকচুয়ালি শারদীয়া পুজোর নিউ কালেকশান আমরা ডেট বলে দেবো। তিন দিন আমাদের ডেট থাকবে। তিন দিনের মধ্যে আপনারা যে কোনো দিন আসবেন, রেট বাজারের থেকে অনেক রেট কম পাবেন। যদি আপনি পাইকার হিসাবে আসেন, আপনার যদি পার পিস শাড়িতে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কম হয়, তাহলে আপনার ভালো, আমারও ভালো। কেন আমি নিজের ঘর থেকে দিচ্ছি না, আমি কোম্পানির থেকে দিচ্ছি। কোম্পানির তরফ থেকে আমরা যেই অফারটা পাই, সেই অফারটা আমরা কাস্টমারদের মাধ্যমে দিচ্ছি। তা আমরা বারবার করে আমরা কাস্টমারদেরকে বলি, নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আমাদের গদির অ্যাড্রেসও আপনারা জানেন, ফোন নাম্বার জানেন। আমরা আগামী সপ্তাহে আপনাদের বলে দেবো আমাদের কোন কোন ডেটে কোন কোন বারে এই অফারটা হবে। পুজো স্পেশাল ধামাকা, আমরা ডেটও বলে দেবো, বারও বলে দেবো, আর কি কি আইটেম পাবেন আমরা তাও বলে দেবো। হাড্ডি পাশমিনা, মায়া সিল্ক, নিউরত্না সিল্ক, বহুত আইটেম আপনারা পাবেন, সব নিউ কালেকশন। আজ এখানে আমরা ইউটিউবটা শেষ করছি। নমস্কার।